আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। নতুন রাঁধুনিদের জন্য আজ শেয়ার করব সহজ একটি রেসিপি, কৈ মাছ ভুনা। 5টি কৈ মাছ নিয়ে নিয়েছি, বানিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা চিড়ে নিয়েছি যাতে করে মাছের ভিতর মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। কৈ মাছ ভুনা করলে আস্ত মাছ দিয়ে করলেই ভালো দেখায়, তবে আপনারা চাইলে দুই ভাগ করে নিতে পারেন। সামান্য দিয়ে দিচ্ছি লবণ, অল্প কিছুটা মরিচের গুঁড়ো, সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। সবগুলো মাছের গায়ে মরিচ, হলুদ, লবণ ভালো মতো লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মরিচ, হলুদ, লবণ মেখে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে হাই হিটে গরম করে নেব। এখন দিয়ে দেব কিছুটা তেল। এই তেলেই আমি মাছ ভাজবো ও রান্না করে নেব। তেল পুরোপুরি গরম হয়ে আসলে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো দিয়ে দেব। যে কোনো মাছ ভাজার আগে প্যান বা কড়াই ভালো মতো গরম করে নেবেন, তারপর তেল ও ভালোভাবে গরম করে মাছ দিবেন, তাহলে মাছ প্যান বা কড়াইতে আটকে যাবে না, সুন্দরভাবে মাছ ভাজা হয়ে যাবে। 2 মিনিটের মতো মাছ এক পাশ ভেজে নিয়েছি। এখন এই পাশও 2 মিনিটের মতো ভেজে নেব। মাছগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এখন সেই একই তেলে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নিতে হবে। পেঁয়াজ ভেজে নরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন গুঁড়ো মশলা অ্যাড করব, তাই অ্যাড করছি কিছুটা পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, অল্প কিছুটা দিচ্ছি লবণ। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন উল্টে পাল্টে কয়েক মিনিট মাছগুলো মশলার সাথে কষিয়ে নেব। 2 মিনিটের মতো মশলার সাথে রান্না করে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিচ্ছি শুধুমাত্র মাছ সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হতে যতটুকু পানি দরকার ততটুকুই দিতে হবে। যেহেতু ভুনা রান্না করছি তাই বেশি পানি দেওয়া যাবে না। এখন ঢেকে রান্না করব 5 মিনিট। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। আর মাছগুলো উল্টে দেব আর দিয়ে দিব 4টি আস্ত কাঁচামরিচ। এখন আবার ঢেকে রান্না করব আরো 5 মিনিট। প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনেপাতা কুচি। এখন চুলার আঁচ একেবারে লো করে 1 মিনিটের মতো রেখে আমি নামিয়ে নিব। খুবই সহজে অল্প সময়ে কৈ মাছ ভুনা করে নিলাম। রেসিপিটি ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।